গুড মর্নিং সকলকে। সকালে পাউরুটি খাচ্ছি, ওর বাবা কালকে রাত্রে নিয়ে এসেছিল। আর তারপরে চলে এসেছি একটু বাইরে। বাইরে চলে এসে মানে আমাদের গেটের বাউন্ডারি মানে ভিতরে আর কি, বাউন্ডারির ভিতরে জায়গাটায় নীলকণ্ঠ গাছ একটা ওর বাবা আনিয়ে লাগিয়েছিল। তারপরে ওই গাছটা আজকে অনেক দিন হলো মানে ঝোপা ধরে গেছে একদম। আর এই ঝোপাটা এই যে লাউ গাছ এখানে হয়েছিল মিষ্টি কুমড়ের মানে মাচাং, তো ওখানেই হয়ে গেছে অনেকটা, ওইটাই কেটে ফেললাম। তারপরে কিছু কিছুটা ডাল রয়ে গেছে আর কিছুটা কাটলাম। তো অনেক শক্ত হয়ে আছে, মানে লেগে ধরে আছে, ও কাটা যাচ্ছেও না। আর ধার কিছু আমার সাথে ছিলও না যে ওইভাবে সবগুলো মানে সরিয়ে ফেলবো। তারপরে এখানে দেখো আমি মাটিগুলো দুয়ারে মানে আমাদের দুয়ারের সামনে যে মাটিগুলো ছিল ওইসব দিয়ে আমি ওখান থেকে মানে সরালাম, কেমন একটা দেখা যায় বৃষ্টি হলে মানে মাটিগুলো ধুয়ে চলে যায়, তার জন্য এখানে আমি এই নতুন ঘরের সামনেটায় দিয়ে দিলাম। তো তারপরে কুয়ার পাড়ে চলে এসেছি। লম্বা করে এখানে একটা রেক্সিন পাতা ছিল, এই মিডিল জায়গাটা দেখতে পাচ্ছ যেখানে একটা দাগের মতন হয়ে আছে, ওখানে একটা লম্বা করে রেক্সিন পাতা ছিল। তো রেক্সিনটা দিয়ে না কি হয়, জলটা ওখানে আটকে ধরে। জলটা আটকে ধরার জন্য কিন্তু আমি ওখান থেকে ওটা সরিয়ে দিয়েছি। দেখি এখন আমি ইট দিয়ে এই জায়গাটা সমান করে দিয়ে তারপরে এই জায়গাটা যদি আমি সমান করতে পারি তাহলে ঠিক হবে আর কি। আর ওইসব যেগুলো দেখতে পাচ্ছ ওইসব হচ্ছে মাটি দিয়ে মানে শক্ত হয়ে আছে, তো ওইসব উঠানো গেল না, তার জন্য ভাবছিলাম যে ওইগুলোই সমান করে দিয়ে এখানে ইট না দিয়ে এই জায়গাটা সমান করব, তো পারলাম না, আর এইভাবেই দিয়ে রাখলাম, উপায় নেই আর কি করব। তারপরে আমার উঠানটা সুন্দর করে একটু ঝাড়ু দেবো আর কি। উঠানটা অনেক মানে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে যা কিছু নীলকণ্ঠ গাছের ডালগুলো ছিল অনেকগুলো ঝাঁপা ধরে গেছিলো, ওইসবও কাটাকাটি করলাম, ওইসব ফেলে দিয়ে আসলাম আগেই। তো আবারও এই কিছুটা ছোট ছোট ছিল ওই সবগুলো এই যে দেখো ঝাড়ু দিয়ে এখন আমি এক জায়গায় জমা করব। আর রৌদ্র পড়লে এইগুলো পাতাগুলো শুকিয়ে গেলে তখন আমি আগুন জ্বালিয়ে মানে এগুলোকে ছাই বানিয়ে দেবো আর কি। সুন্দর করে উঠানটাকে একদম ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে চলে এসেছি ঘরের পেছনে। ঘরের পেছনে দেখো বৃষ্টিটা হওয়ার জন্যই কিন্তু এইসব জঙ্গলগুলো চান্স পেয়েছে, না হলে কিন্তু আমি জঙ্গল হতে দিই না বাড়ির ভেতরে। আর বৃষ্টি, তার মধ্যে বৃষ্টির মধ্যে সাপ টাপও অনেক কিছু ঘোরাঘুরি করে, তার জন্য আমি ভাবলাম যে বৃষ্টির মধ্যে আর এই সব জঙ্গলে মঙ্গলে আমি আর যাইবো না। আর জঙ্গলগুলো তো মানে সব সময় প্রতিনিয়ত ছাপা করাই হয়, কিন্তু তবুও এই যে বৃষ্টি আটকে গেলে তখন আর এই বৃষ্টির মধ্যে কিভাবে জঙ্গলগুলো সাফা করব, তার জন্য এখন এই রোদ্দুর দিয়েছে আজকে একটু, আর এই রৌদ্রতেই কিন্তু এইসব পরিষ্কার করতে হচ্ছে।
আর গরম খুব দিচ্ছিল, তারপরে ছেলেকে বলছিলাম যে এক গ্লাস জল এনে দাও বাবা, তারপরে জল এনে দিল। আর এখন প্রায় বাজে সকাল 6:45, মানে খুব রোদ্রু হয়ে গেছে, এত রোদ্রু বাপরে বাপ কি বলবো। আবার আছে ছেলের স্কুল, ছেলেকে স্কুলে নিয়ে যেতে হবে, মানে ওর বাবাই নিয়ে যাবে, আমি নিয়ে আসবো গিয়ে। আর এইখানে জঙ্গলগুলো যে ছিল এগুলো পরিষ্কার করে ফেললাম। তারপরে এখন আবার এই নতুন ঘরের পেছন সাইডটা মানে চলে এসেছি। এইখানে না একটা আনারস গাছ আছে, আনারস গাছটা 2 মাস হলো একটা আনারস ধরেছে, এখন তরিও পাকেনি, মানে বড়ই হচ্ছে। আর এখানে দেখো সুন্দর করে ওর বাবা কি কি গাছ লাগিয়েছে, এসব মাচাঙে দিতে হবে, মাচাঙও একটা বানাতে হবে। এই মাচাং বানানো এখনও হয়নি, এটাই চিন্তা করছে ওর বাবা কখন মাচাংগুলো দিয়ে এই গাছগুলো বসিয়ে দেবে। লাউ গাছ, সিম গাছ, তারপরে বটবটি গাছ, অনেক কিছু গাছ আছে। আর এখানে দেখো এটা অমিতা গাছ, মানে পেঁপে গাছ, ফুল ধরে গেছে এটা, আর ফল মনে হয় ধরবে না। তো এইদিকে দেখো আমাদের পোকো কিন্তু সুন্দর করে রেস্ট করছে। আর আমি এখন ওকে ইঁদুর মারার ওষুধ দিয়েছি বাড়ির ভেতরে, তার জন্য ওকে আমি কিন্তু বেঁধে রেখেছি, খোলা রাখিনি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করতে হবে আমাকে। সবাইকে tata, bye bye, tata.